আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Sheulis Cooking চ্যানেলে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো। নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি ডাল চালের চাপরি পিঠা। খুব সহজে অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে এই পিঠা বানানো যায়। সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় খুবই ভালো লাগে। চলুন তবে দেখে নেই আমার এই রেসিপিটি বানাতে কি কি লাগে। আমি এখানে দেড় কাপ চাল, এক কাপ মুসুরের ডাল একসাথে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি চার ঘন্টার মতো। আমি এখন এই ডাল চাল একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন এক সাইডে রেখে দেব। নেব একটি মিক্সিং বল। আমি এখানে নেব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ কুচি তিন থেকে চারটা। নেব ধনিয়া পাতা কুচি, দিব স্বাদ মতো লবণ, দিব আধা চা চামচ বেকিং সোডা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিলিয়ে নেব। হাতে কষলে মিলিয়ে নেব একটু ভালোভাবে। আমার মেলানো হয়ে গেছে। আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দেব। আমি এরকম একটা গোল চামচের সাহায্যে এরকম করে মিক্স করে দেব। আমি মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঠিক এরকম হবে ঘনত্বটা। আমার মিক্স করা হয়ে গেছে। আমি এখন চলে যাব রান্নায়। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে একটু তেল ব্রাশ করে নেব। আমি এখন চামচের সাহায্যে চাপড়ি বানাবো। ঠিক এইরকম করে একটু ঘুরিয়ে দিবেন সাইড থেকে, সুন্দর গোল শেপ হয়ে যাবে।
আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উপর থেকে। অপেক্ষা করব দু মিনিটের মতো। দেখুন দু মিনিট পর উল্টিয়ে দেখলাম এইরকম হয়েছে। আমার চাপড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি আরেকটা ব্রাশ করে নিচ্ছি, আরেকটা পিঠা বানানো বানানো দেখাচ্ছি। আমি দিয়ে দিলাম আরেকটা পিঠা। আপনারা চাইলে খুব সহজেই এই পিঠাটা বাসায় বানাতে পারেন সকালের নাস্তায়, খুবই ভালো লাগে। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উপর থেকে। আবার অপেক্ষা করব এক দুই মিনিটের মতো। ফিরে আসলাম। দেখুন অপর পিসটা কেমন হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এরকম করে সবগুলো পিঠে বানিয়ে নেব। আমার পিঠাগুলো হয়ে গেছে। দেখুন আমি পরিবেশন করেছি। আমার রান্নার তরকারি ছিল মাংস, ওটা দিয়ে পরিবেশন করেছি। আর ভর্তা বানিয়েছি। ভর্তার সাথে খুবই ভালো লাগে, মাংসের ঝোলের সাথে অনেক ভালো লাগে। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটি বানাতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে আন্না বিদায়। আল্লাহ হাফেজ।